জোয়াড়ি ম্যাচ গড়া পেটা, এই নিন্দনীয় শব্দগুলো শুনলেই বাংলাদেশি সমর্থকদের বুকটা কেঁপে ওঠে, মনে পড়ে পুরনো স্মৃতি। তবে এবার ম্যাচ পাতানোর অভিযোগে আটক হয়েছেন দক্ষিণ আফ্রিকার তিন ক্রিকেটার, যাদের দুজন আন্তর্জাতিক ক্রিকেটে এবং একজন ঘরোয়া ক্রিকেটের বেশ পরিচিত মুখ। জুয়াড়ির প্রস্তাব সংক্রান্ত তথ্য শুনলেই বাংলাদেশি সমর্থকদের মনে পড়বে বাংলাদেশের প্রথম সুপারস্টারের কথা, যিনি বিপিএল থেকে নিষিদ্ধ হয়েছিলেন। মনে পড়বে সাকিব আল হাসানের কথা, যিনি তথ্য গোপন করেছিলেন। তবে বিশ্ব ক্রিকেটে এমন লিস্ট আছে অহরহ, যারা সরাসরি যুক্ত হয়েছেন। ম্যাচ ফিক্সিংয়ে জড়িত থাকার কারণেই আগেই নিষিদ্ধ হয়েছিলেন, এখন গ্রেফতারও হয়েছেন দক্ষিণ আফ্রিকার তিন ক্রিকেটার সোতসোবে, সোলকাইল এবং এমবালাতি। যদিও ম্যাচে ফিক্সিংয়ের মতো অনাকাঙ্ক্ষিত সেই ঘটনায় তারা জড়িয়েছিলেন 2015-16 T20 RAM slam challenge টুর্নামেন্টে। এর আগে ম্যাচ ফিক্সিং নিয়ে 2016 সালের অক্টোবরে চমক জাগিয়েই একটা প্রতিবেদন প্রকাশ করে তদন্তকারী সংস্থা ডিপিসিআই। মূলত অভিযুক্ত হিসেবে নাম ঘোষণার পর থেকেই ক্রিকেট ম্যাচে অংশগ্রহণ করা বন্ধ রয়েছে এই তিনজনের। আন্তর্জাতিক ক্রিকেটে 5 বছরের ক্যারিয়ার, দক্ষিণ আফ্রিকার হয়ে 89খানা ম্যাচ খেলেছেন সোতসবে। 3 ফরম্যাট মিলিয়ে 121 উইকেট শিকার করেছেন এই বাহাতি পেসার। তিনি জড়ালেন এমন কর্মকাণ্ডে। শুধু কি তাই, সোলকাইলও খেলেছেন প্রোটিয়াদের হয়ে 3খানা টেস্ট। আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখতে না পারলেও ঘরোয়া ক্রিকেটে বেশ পরিচিত মুখ ছিলেন এমবালাতি। 2015-16 মৌসুমে র্যাম স্ল্যাম চ্যালেঞ্জে ম্যাচ পাতানোর দায়ে বিভিন্ন মেয়াদে নিষিদ্ধ হয়েছিলেন 7 ক্রিকেটার। জড়িত ছিলেন সাবেক সহ বর্তমান এবং ভারতীয় এক বুকমেকারের নাম। গ্রেফতার হওয়া তিনজনের প্রত্যেকেই আছেন 7 জনের মাঝে, যেখানে সোতসাবেকে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট নিষিদ্ধ করেছিল 7 বছরের জন্যে। মূল কথা, খেলোয়াড়দের নিজেদের পেশার প্রতি সম্মানের অভাব থেকে এগুলো হয়। যে কোনো খেলাধুলায় অসৎ উপায়ে ম্যাচ পাতানোর ফাঁদে পড়া ক্রিকেটাররা জেনে বুঝেই সবকিছু করেন, এজন্যই তাদের শাস্তিও হয় কড়া। যেখান থেকে ক্রিকেটে ফেরা পরবর্তীতে অনিশ্চয়তাই বটে। এখান থেকে তরুণ এবং উঠতি এবং অন্যান্য খেলোয়াড়দেরও শিক্ষা নেওয়ার থাকে। Sadiq Ahmed Sunny, BD sports time.